ছোট ছোট বিভিন্ন গোপালও তোমরা দেখতে পাবে যেগুলো সাজানো রয়েছে। মুকুটের প্রত্যেকটা অংশের যে নিখুঁত কারুকার্য, সেই কারুকার্যগুলো দেখো। উফ।
মানে এইরকম ছোট্ট থেকে মানে বিশাল বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করবে না, এগুলোও আমরা দেখাবো। আমরা যাচ্ছি শান্তিপুর। এখানে কিন্তু মা শীতলা নেই, এখানে শুধুমাত্র ব্রহ্মা রয়েছেন। এই দেবায়ন স্টুডিওর সামনেই কিন্তু রয়েছে বরানগরের যে লাড্ডু গোপাল। হ্যালো বন্ধুরা, তো এই অসময়ে আমার ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা মনে করছো যে এখন কেন ভেঙ্গা ব্লগার্স কুমোরটুলিতে, তার অবশ্যই কারণ আছে।
তার কারণ হলো কুমোরটুলিতে বিশাল বিশাল বড় বড় গোপাল পুজোর প্রস্তুতি এবং তার সাথে কিন্তু Kali pujo.
এক্স্যাক্টলি তাই, মানে অ্যাকচুয়ালি হচ্ছে কুমোরটুলি এই অসময়ে যখন দুর্গাপুজোর কাজ খুব কম থাকে, মানে আর কিছু মাস বাদে আবার দুর্গাপুজোর কাজ শুরু হয়ে যাবে, এক থেকে দেড় মাস, তখন এই কুমোরটুলি জুড়ে কিন্তু হয় হচ্ছে একটা দুটো বড় বড় Kali pujo, একটা মৃৎশিল্পী আর একটা সাত শিল্পীদের, যাদের মধ্যে একটা পুজোর বয়স প্রায় চারশো আর একটা পুজোর বয়স ছাব্বিশ বছর মতো।
আর সেই সঙ্গে কিন্তু কুমোরটুলিতে হয় দোল উৎসবের সাথে বিশাল বড় বড় gopal pujo.
বেশ কিছু ভালো ভালো গোপাল ঠাকুর তোমাদের দেখাতে পারবো এই ভিডিও জুড়ে। আর কুমোরটুলি থেকে আমি সৌভিক, and we are.
হ্যাঁ, আমি Shreya, Venga blogger.
তো তোমাদের কুমোরটুলিতে ঢুকেই যে প্রথমে একটা বিশাল বড় পোস্টার পেলাম না, এই যে কুমোরটুলি ভাই ভাই সঙ্গের একটা গোপাল পুজোর, এরকম প্রচুর গোপাল কিন্তু কুমোরটুলি জুড়ে এখন প্রস্তুত হচ্ছে, ঠিক আছে। কুমোরটুলি খানিকটা এখন ফাঁকা শুনশান, ঠিক আছে। অনেক প্রতিমাই কিন্তু কুমোরটুলির এই স্টুডিওগুলোতে ভর্তি থাকে, সেগুলো এই মুহূর্তে নেই। তবে যেটা আছে কুমোরটুলিতে সেটা হচ্ছে এই যে গোপালরা, ঠিক আছে। কুমোরটুলি জুড়ে কিন্তু এখন এই গোপালদের আনাগোনা। এই যে দেখো, এই গোপালগুলো রেডি হচ্ছে, মানে এগুলো কিন্তু আর তিন মানে এক দুদিনের মধ্যে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই যে এইখানে যেরকম রয়েছে এদের মুখ বাঁধা রয়েছে, ঠিক আছে। বেশ কিছু গোপাল কমপ্লিটও হয়েছে কুমোরটুলির বিভিন্ন অংশে, সেগুলো তোমাদেরকে দেখাবো। বাট তার আগে তোমাদেরকে এইগুলো দেখাই যেগুলো মাটির কাজ মোটামুটি সম্পন্ন হয়ে গেছে এবং আর একদিন দুদিন বাদে যখন dol utsob হবে তখন কিন্তু এইগুলো কুমোরটুলির বিভিন্ন অংশে পূজিত হবে। আর তার সাথে সাথে কুমোরটুলিতে কিন্তু এখন এখন মা যে অন্নপূর্ণা রয়েছে, সেই মা অন্নপূর্ণাও কিন্তু ধীরে ধীরে রূপ নিচ্ছে, কারণ আর কিছুদিনের মধ্যেই কিন্তু বাসন্তী দুর্গাপুজোও আছে, যেটা হচ্ছে এপ্রিল মাসের চার পাঁচ তারিখ করে। কুমোরটুলির এই অংশে কিন্তু এলে এরকম ছোট ছোট বিভিন্ন গোপালও তোমরা দেখতে পাবে যেগুলো সাজানো রয়েছে। এগুলো কিন্তু বাড়ি মানে বাড়ির পুজোর জন্য আর কি, যেটা দোলের সময় বিভিন্ন জায়গায় হয়। এই সিমিলার জিনিস কিন্তু তোমরা শান্তিপুরে গেলেও দেখতে পাবে।
খুব মিষ্টি। একদম, আমি সেটাই বলতে যাচ্ছি। আমি শান্তিপুরে আগের বছর যখন গেছিলাম তখন ওখানেও কিন্তু ওই সেই বাড়ি ছিল, বাড়ির আহ, সামনে যে চাতাল হয় সেই চাতালেও কিন্তু পর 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 ওরকম সাজানো ছিল গোপাল, ছোট থেকে বড়, মানে এইরকম ছোট্ট থেকে মানে বিশাল বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করবে না, এগুলোও আমরা দেখাবো। আমরা যাচ্ছি শান্তিপুর দোলের ঠিক আগের দিন, নিয়ে আসবো শান্তিপুরে বিশাল বিশাল বড় গোপাল আর তাদের পুজো। চলতে চলতে কিন্তু আরেকটা বিশাল বড় গোপালের কাছে চলে এসেছি, ঠিক আছে। লাড্ডু গোপাল যাকে বলা যায়, সে কিন্তু একদম এই বেশ সুন্দর করে হাঁটু ঠাটু গেড়ে বসে পড়েছে আর কি। কি মিষ্টি দেখো গোপালটাকে, আর ওর মুখটা দেখো, মুখটা জাস্ট মুখটা হা করে রয়েছে, মানে হাসছে আর কি। সে ব্যাপারটা কি সুন্দর করে শিল্পী ফুটিয়ে তুলেছে, তাই না? অপূর্ব।
হ্যাঁ, পুরোপুরি রিয়েলিস্টিক লাগছে একদম।
একদম একদম। আর তোমাদের বলি, মানে এইসব জায়গায় কিন্তু বিভিন্ন সাজ পরানো হয়, আলপনা করানো হয়, মানে মুখের বা গালের আশপাশ দিয়ে, সেটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, ঠিক আছে। এইখানে কিন্তু এই হাতে কিন্তু লাড্ডু থাকে একটা, বেশ সুন্দর, মানে লাড্ডু gopal যেরকম হয় আর কি, পুরো গোপালটাই কিন্তু ঠিক সেইভাবেই বসে আছে, আর ততটাই মিষ্টি লাগছে কিন্তু ওকে, যাই বলো না কেন। মানে এই যে পুজোটা, এটা কিন্তু বেশ ইউনিক, তাই না? একদম
হ্যাঁ একদম বেশ, মানে আমরা সবসময় দেব দেবতা মানে দেবতা বা দেবীর পুজো করি, কিন্তু এখানে কিন্তু বাচ্চা রূপে আসছে ভগবান।
একদম একদম শ্রীকৃষ্ণ একদম বাচ্চা রূপে আসছে। তোমাদের যেরকম বলছিলাম না যে এখানে কিন্তু হয় হচ্ছে এই সময় চারশো বছরের পুরনো একটা Kali pujo, ঠিক আছে। তো সেই পুরনো Kali পুজোটা মানে আরও gopal দেখাবো তোমাদেরকে, তার আগে সেই সুন্দর কালী প্রতিমাটা দেখে আসি চলো। কুমোরটুলিতে এই দোলের আগে যেরকম তোমার গোপাল পুজোর প্রস্তুতি চলছে, মানে চারিদিকে যেরকম gopal ঠাকুর রেডি হচ্ছে, তার সাথে সাথে এই সময় কিন্তু এই কুমোরটুলিতে প্রায় চারশো বছরের পুরনো একটা Kali pujo হয়, আর মা অলরেডি সেজে উঠেছে, তোমাদেরকে সেটাই দেখাবো আর কি। আজকে হচ্ছে তোমার টেন্থ মার্চ, আর এখনই প্যান্ডেল আর ঠাকুর রেডি হয়ে গেছে। আমি ঠাকুরটার সামনে গিয়ে দেখলে তোমরা বুঝতে পারবে ঠাকুরটা কি অপরূপ হয়েছে। পুজোটা কালকে থেকে ইলেভেন্থ মার্চ থেকে। গত বছর আমরা এই মায়ের কিন্তু একটা সেপারেট ভিডিও এনেছিলাম, ঠিক আছে। তাই এই বছর ওই দোলের একদম গা ঘেঁষা হওয়াতে আমি এই ভিডিওর মধ্যেই রাখছি মাকে। বেসিক্যালি জাস্ট মাকে দেখো তোমরা, এত সুন্দর হয় প্রত্যেকবার এই প্রতিমাটা, আর তার সাজ দেখো অপূর্ব। আচ্ছা, তার সাথে এই ব্রহ্মা আর মা শীতলারও পুজো হয়, দুজনেই মায়ের দুপাশে থাকে আর কি। এখনও এই দুটো ঠাকুরকে সেট করা হয়নি অ্যাকচুয়ালি, বাট মাকে জাস্ট দেখো অপূর্ব লাগছে না, মানে এত সুন্দর কালী প্রতিমা খুব রেয়ার। আমি একটা জিনিস তোমাদের বলি, বেসিক্যালি মায়ের মুখটা যদি তোমরা দেখো আর মায়ের সাজ যদি দেখো, তাহলে এর মধ্যে কিন্তু শান্তিপুরের যে কালী প্রতিমাগুলো তার কিন্তু বেশ একটা ছাপ তোমরা এখানে পাবে। আর মুকুটের প্রত্যেকটা অংশের যে নিখুঁত কারুকার্য, সেই কারুকার্যগুলো দেখো, উফ, মন জুড়িয়ে যাওয়ার মতো কিন্তু। আর তার সাথে কিন্তু রয়েছে হচ্ছে এই মুন্ডমালা, যে মুন্ডমালাটা কিন্তু একদম অন্যরকম, মানে প্রায় দুটো মুন্ডমালা রয়েছে মা, তার সাথে নীলকণ্ঠ ফুলের একটা মালা রয়েছে, জাস্ট অপূর্ব লাগছে মাকে। দেবাদিদেব মহাদেবের যে গড়ন বা তার যে স্ট্রাকচার, সেটাও বেশ সুন্দর আর কি, আমি বলবো পুরো মূর্তিটার মধ্যে। তো বেসিক্যালি এই যে পুজোটা তোমরা দেখছো, এই পুজোটা বেসিক্যালি প্রত্যেক বছর এই টাইম করে, মানে দোলের আগ দিয়ে হয়ে থাকে আর কি এই কালী পুজোটা। তার
হ্যাঁ, আমরা আগের বছর এসেছিলাম, তবে পুজোর দিন এসেছিলাম।
হ্যাঁ, এবছর আগে চলে এসেছি, because যাতে ভিডিওটা এক্সক্লুসিভলি তোমাদের সাথে ভাগ করতে পারি।
এবছর আমরা আগে
তবে কি এই পুজোটা কেন হয় একটু বলে দিই, মানে সারা বছর এই কুমোর পাড়ার মানুষগুলো ব্যস্ত থাকে, তারা প্রত্যেকটা পুজোয় নিজেদের মতো ঠাকুর তৈরি করে এবং তাদের সময়টা ওখানেই দেয়, ফলত আমরা আনন্দ করি, ওনারা করতে পারেন না। তাই বছরের এই টাইমটা যখন ওনারা একটু ফ্রি থাকেন তখন এই কালী পুজোটা একদম উৎসব এবং পুজো পালন করার সময় এটা, তো তাই জন্য ওনারা করে থাকেন।
ওনাদের উৎসব পালন করার সময় এটা।
কারণ আর এক থেকে দু মাস বা দেড় মাসের মধ্যেই কিন্তু আমরা আবার এখানে দুর্গাপুজোর তোড়জোড় দেখতে পাবো আর কি যথারীতি। এখানে দেখো অনেক ছোটো ছোটো অন্নপূর্ণা ঠাকুর কিন্তু অলরেডি রেডি হতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। বাট এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে এই বিশাল বড় গোপালটাকে দেখো, ওরে বাপ রে বাপ! এই দেবায়ন স্টুডিওর সামনেই কিন্তু রয়েছে এই বিশাল গোপালটা। বরানগরের যে লাড্ডু গোপাল, গত বছরের ওদের প্রতিমাটা তোমরা দেখতে পাচ্ছ আর কি। তো সেই ঠাকুরেরই এইখানটা, মানে সেই ঠাকুরটাই এখানে তৈরি হচ্ছে। এই যে এই যে হিউজ যে গোপালটা দেখতে পাচ্ছ, ইনি কিন্তু বরানগর যাবেন আর কি। পায়ের আঙুলগুলো কি মিষ্টি, সো কিউট এবারে, তাই না?
হ্যাঁ, খুবই মিষ্টি। আর খুব নিখুঁত, মানে আমাদের মানুষের যেরকম বাচ্চাদের হয় ওরকম টাইপের।
একদম একদম মানুষের যেরকম বাচ্চা, রাইট রাইট একদম, আর ততটাই সুন্দর গোলু মোলু একেবারে পুরো, খুব মিষ্টি লাগে আমার কিন্তু গোপালকে। মানে আমার বাড়িতেও রয়েছে, আর আমি চিরকাল জয় গোপালই বলি একেবারে, যাকে বলা যায়, তো একদম জয় গোপালের মতোই আর কি।
<chuckles>
এই কিন্তু আগের যে দুটো গোপাল দেখলাম তার থেকে একটু ভিন্ন, তাই না? এর যে মুখটা, এর মুখটা একটু অন্যরকম, এর মুখটা খানিকটা অন্যরকম আর কি, এবং সিমিলার ওয়েতেই আর কি বসে আছে, আর রং হওয়ার অপেক্ষায় আর কি।
হ্যাঁ, এখানে এখানে সেই চুলটা এক্সট্রা রয়েছে।
একদম একদম দুপাশ দিয়ে আর কি। এ তার পাশে আরেকজন রয়েছে, তার থেকে আরেকটু ছোট, সেও কিন্তু মানে মোটামুটি একদম রেডি হয়ে বসে আছে, রং হবে তারও, আর তারপর পুজোও হবে।
হ্যাঁ।
বেসিক্যালি বেসিক্যালি একটু আগে তোমাদের যেরকম দেখালাম হচ্ছে কুমোরটুলি মৃৎশিল্পীদের Kali pujo, এইরমভাবেই কিন্তু এই সময় কুমোরটুলির যে সাজ শিল্পী, এই যে এই প্রথম গলির বিভিন্ন অংশে যারা সাজ শিল্পীরা থাকেন, খুব সুন্দর সুন্দর সাজ তৈরি করেন সারা বছর ধরে, তারাও এই সময় এখানে কিন্তু Kali pujo করে থাকেন খুব সুন্দরভাবে। আমি তোমাদেরকে সেই প্রতিমাটা দেখাই। সাজটা দেখেছো? সাজটা কিন্তু অনবদ্য এই প্রতিমার। এখানে কিন্তু মা শীতলা নেই, এখানে শুধুমাত্র ব্রহ্মা রয়েছেন, ঠিক আছে, আর তার সাথে মা কালী রয়েছে। তবে যে সাজটা রয়েছে, সাজটা তোমাদেরকে ভালো করে দেখাই, কারণ এটা সাজপট্টির ঠাকুর, তাই সাজটা যে অনবদ্য হবে সেটা তো বলা বাহুল্য আর কি, যাকে বলা যায়। উফ, দারুণ দারুণ। ওটাই রূপলি টাচ ছিল না, এটা গোল্ডেন টাচের ওপর করেছে, কি বলিস?
হ্যাঁ, এটা একটু সোনালি টাচের ওপর আর আহ, একটু ময়ূরের ছাপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ময়ূরের ছাপ রয়েছে পুরো সাজটাতে। বেসিক্যালি না লাইটটা ওয়ার্ম হলে I guess একটু বেটার লাগতো, যেহেতু গোল্ডেন, হ্যাঁ যেহেতু গোল্ডেন, হ্যাঁ বাট যেহেতু গোল্ডেন কালারের পুরো কাজটাতেই ওয়ার্ম লাইট হলে বেটার হতো, ওই কারণে না মানে গোল্ডেন কালারটা খুব মানে ফুটে আসছে না, বাট স্টিল অপূর্ব
হ্যাঁ, একটু চোখে লাগতো। হয়তো সকাল বলে এরকমও হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমরা সামনে থেকে থেকে বুঝতে পারছি, কিন্তু ক্যামেরায় অতটা লাগবে না।
একদম। আর অপূর্ব কিন্তু প্রতিমাটা, তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর।
দুর্দান্ত। চলো, জয় মা কালী। ও, এখানে কিন্তু একটা পুরো রেডি গোপাল ছিল, বাট আমাদের ব্যাড লাক যে ওর ফেসটা এই মুহূর্তে ঢাকা রয়েছে অ্যাকচুয়ালি, কারণ ঠাকুরটা বেরিয়ে যাবে।
বাট এটাও কিন্তু বেশ সুন্দর, মানে দেখাতে পারলে বেশ ভালো লাগতো তোমাদেরকে। বাট যেহেতু ওনাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম, বাট এটা এখন চাইছে না রিভিল করতে, তাই জন্য ফেসটা ঢাকা রয়েছে অ্যাকচুয়ালি। বাট এটা কিন্তু কমপ্লিট লুক আছে একটা পুরো এই ঠাকুরটার, এটা বেশ সুন্দর দেখতে লাগবে কিন্তু, মানে মুখটা খোলা হলে ব্যাপারটা আরও ভালো লাগতো। এখানেও কিন্তু একটা বিশাল বড় gopal রেডি হচ্ছে আর কি, স্টুডিওটাতেও সিমিলার ওয়েতেই তৈরি হচ্ছে। এখানেও মাটির কাজ মানে এখনও চলছে আর কি, এরপর রঙের কাজটা শুরু হবে। মানে এই সাইডটা দিয়ে, এই অ্যাঙ্গেলটা দিয়েও দারুণ দেখতে লাগছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু বিশাল বড়।
হ্যাঁ, বিশাল বড় কিন্তু ছোট্ট খুদে gopal.
হ্যাঁ, একদম।
হ্যাঁ, বেশ মিষ্টি আর কি।
<chuckles>
ওর মুখের হাসি আর এই যে তাকানোটার মধ্যে যে মানে সরল একটা ব্যাপার রয়েছে না, সেটা সেটাও মানে শিল্পী খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে আর কি।
হ্যাঁ, একদম।
যাই হোক, বেশ ভালো লাগছে একদম একদম।
হ্যাঁ, ইমোশনটা খুব সুন্দর ক্যাপচার হয়।
জয় gopal. মূলত ভিডিওর অন্য অংশে তোমাদের যেরকমটা বললাম ওই Kali pujo র ক্ষেত্রে, ঠিক সেরমভাবে এইটাও আর কি। এই যে দোল বা এই যে টাইমটা থাকে, এই সময় কিন্তু কুমোরটুলির যে চাপ, কাজের চাপ, সেটা খুব কম থাকে। তাই ওদের কাছে এটাই একটা বড় উৎসব। মানে আমরা যেরকম ওদের কারণে বিভিন্ন উৎসবে মাতি, ওদের কাছে এটা কিন্তু একটা উৎসব, তাই ওরা এই সময়টা সেলিব্রেট করে, তাই না?
একদম।
আর ঠিক তার কিছুদিনের মধ্যে আবার বাসন্তী দুর্গাপুজো পড়ে যায়, তো আবার প্রস্তুতি শুরু, আর তারপর তো আসল দুর্গাপুজো।
<chuckles>
ও, আরেকজনের সাথে দেখা হয়ে গেল, এও কিন্তু খুব ছোট্ট খুদে gopal, ঠিক আছে, বসে আছে।
হ্যাঁ।
মানে কুমোরটুলির বিভিন্ন অলি গলিতে কিন্তু এই পুজোগুলো হয়, ঠিক আছে। মানে এই ছোট্ট জায়গার মধ্যে প্রায় পনেরো থেকে ষোলোটা পুজো হয়, ভাবতে পারছিস?
বাপরে! অনেক, অনেক।
হ্যাঁ, মানে
মানে আসিনি তাই জন্য বলতে পারবো না যে কোন, কোন জায়গায় হয়, বাট আসার ইচ্ছা রইলো আমার।
তো তোমাদের এই ভিডিওর মধ্যে ছোট্ট হলেও একটা ইনফরমেশন দিতে পারলাম আশা করি, যে কুমোরটুলি জুড়ে কিন্তু এই gopal pujo কত বড় আকারে হয়, ঠিক আছে? হ্যাঁ, একদম একদম।
একদম, তোমরা এসে ঘুরে যেতেও পারো, পুজো পরিক্রমা করে যেতে পারো।
আর দোল আসছে, সবাই খুব সাবধানে রং টং খেলো, মানে তার আগে আরও অনেক ভিডিও আসবে, তার আগে শান্তিপুর আসবে, মানে যেইখানে মূলত এর থেকেও বড় বড় gopal pujo হয় দোলের সময়, সেই ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে।
<chuckles> একদম।
ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবভিয়াসলি দুর্গা দুর্গা।
সাবস্ক্রাইব। দুর্গা, দুর্গা।